এই আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা সুখবর বিলের পার্ট ফোর নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। সকাল সকাল এখন বাজতেছিল হচ্ছে ছয়টা। আমিও ঘুম থেকেও তোমাদের জন্য ভিডিও করার জন্য উঠে গেছি সাড়ে পাঁচটার দিক দিয়ে। আমি বের হতে বের হতে ছয়টা বাজে গেলে, এখন সূর্য উঠে নাই। আর আমি চলে যাইতেছি ওইদিকে একলা একলা, কেউ নাই, যাইতে তো হবে না, যেতে কোনো কাজ নাই আর আমার। এখান থেকে যাইতেছিলাম, দেখো তোমরা আমার ছোট্ট বিল একটা ছিল, তোমরা ওই ভিডিওতে দেখেছিলে হয়তো। এই হাঁটতে হাঁটতে বিলের দিকে চলে আসছে। এখন যাবো ওই পাশে। এই পাশটা তোমরা দেখেছো অন্য একটা ভিডিওতে হয়তো আমি দেখেছিলাম। এখন বিলের পার্ট ফোর নিয়ে এসে এটা হচ্ছে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যাবো। আর তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জায়গাগুলো রয়েছে। আমি এখানে চলে আসলাম কথা বলতে বলতে। দেখো সামনে আরেকটা বিল, এটা বিল একসাথে জড়ানো রয়েছে, এই পাশেও বিল ওই পাশেও বিল। আর তোমরা দেখে এনজয় করো। আর আমি যাচ্ছি গাইস, দোয়া করো।
গাইস চলে আসলাম বিলের একদমই মাঝখানে। আর ভালোই হয়েছে, আমি এখানে ভিডিও করতে এসে সকাল সকাল হাঁটার প্র্যাকটিসটা হয়ে হয়ে গেল, ফজর নামাজটাও পড়া হয়ে গেল। তোমরা ফজর নামাজ পড়েছো কিনা কমেন্ট বক্সে বলে যাও। গাইস তোমাদেরকে এর আগের ভিডিওতে বলে বলেছিলাম কি আমি তোমাদের কী রকম জায়গা পছন্দ সেটা দেখানোর চেষ্টা করব আমি, তোমরা কমেন্ট বক্সে বলে যাও। এখানে অসংখ্য জায়গা রয়েছে সেটা দেখানোর মতো, কীরকম জায়গা দেখতে পছন্দ করে সেটা একটু কমেন্ট বক্সে বলে যাও। আর এই বিলটা দেখো তোমরা ভালো করে, কি সুন্দর একটা বিল, চাইলে তোমরা এখানে ঘুরতে আসতে পারো, কোনো সমস্যা নেই। এখানে কেউ ঘুরলে ছবি তুললে বা কেউ কিছু বলবে না। অনেক বড় রাস্তা, এখানে হাঁটা যাবে, গাড়িও আসা যাবে হয়তো, তোমরা এসে এনজয় করতে পারো। রাইট গাইস, এখন চলে যাব হচ্ছে বাসার দিকে। এখন অনেক ঘোরাঘুরি হলো, সকালে হাঁটা কমপ্লিট হলো আর আমার ভিডিও করাও কমপ্লিট হলো। এখন বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়া দেখে দেখি গরু বাঁধ দিয়ে দিছে এখানে ঘাস খাওয়ার জন্য। আর আমি চলে যেতে দেখি মাঠে ফুটবল খেলার জন্য অনেক পোলাপাইন সকাল থেকে চলে আসছে, কারণ আজকে শুক্রবার ছিল এই জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।